আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজির অনুশীলনীর ছয় ও সাত নং প্রশ্নের সমাধান করব। ছয় নং প্রশ্নে দেওয়া আছে, একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে দুই ফুট ও তিন ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনকাকৃতির কন্টেনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। এখানে আমাদের একটা ফ্যাক্টরি আছে, চকলেট ফ্যাক্টরির মধ্যে আমাদের দুইটা গণক আকৃতির কন্টেনার আছে। এই গণক আকৃতির কন্টেনার বলতে বুঝি যে আমরা যেটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলোই সমান হবে। এখানে একটা কন্টেনার হচ্ছে আমাদের দুই ফুট, আর একটা কন্টেনার হচ্ছে আমাদের তিন ফুট। এখান থেকে আমাদেরকে নির্ণয় করতে বলছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্রে করে এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে। প্রথম কাজটা হচ্ছে আমার যে দুইটা কন্টেনার দেওয়া আছে, একটা হচ্ছে আমাদের দুই ফুট আকারের, একটা হচ্ছে আমাদের তিন ফুট আকারের। এই দুইটা কন্টেনার যদি আমরা একত্র করি তাহলে আমাদের এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সমাধান আমরা লিখে নিতে পারি, যেহেতু আমাদের এখানে কন্টেনারগুলো দেওয়া আছে ফুটে, কন্টেনারগুলো দেওয়া আছে আমাদের ফুট আকারে, আর চকলেট তৈরি করতে বলছে আমাদের এই ইঞ্চি আকারে, সেই কারণে আমরা কন্টেনারগুলোকে ইঞ্চিতে প্রকাশ করে নেব। এই জন্য আমরা লিখতে পারি যে আমরা জানি এক ফুট সমান সমান বারো ইঞ্চি, হ্যাঁ, one foot equal to twelve inch. আর প্রথম কন্টেনারের দৈর্ঘ্য হচ্ছে আমাদের দুই ফুট। এই দুই ফুট হওয়ার কারণে আমরা এই দুইকে বারো দ্বারা গুণ করবো, বারো দ্বারা গুণ করে আমরা সেটা ইঞ্চিতে পাচ্ছি যে চব্বিশ ইঞ্চি। একইভাবে দ্বিতীয় কন্টেনারের দৈর্ঘ্য, দ্বিতীয় কন্টেনারটি ছিল আমাদের তিন ফুট, আর এই তিন ফুটকে যদি আমরা ইঞ্চিতে প্রকাশ করতে চাই সেই জন্য আমাদেরকে বারো দ্বারা গুণ করতে হবে, আর তিনবার পাচ্ছি আমরা ছয়ত্রিশ ইঞ্চি। আর আমাদেরকে এখানে প্রশ্নে বলছিল যে দুইটি কন্টেনার কাঁচামাল একত্র করলে, আমাদেরকে দুইটি কন্টেনার কাঁচামাল একত্র করতে হবে। আর একত্র করলে আমরা এখানে পাচ্ছি যে দুইটি কন্টেনারের আয়তন একত্রে, আর আয়তন নির্ণয় করার সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর এখানে যদি আমাদের কন্টেনারগুলো গণক আকৃতির, আর এই গণক আকৃতির বলতে আমরা বুঝি যে যার তিনটা বাহু মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়, এই কারণে আমরা এখানে চব্বিশ যোগ ছত্রিশ হল কিউব দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে আমাদের প্রথম কন্টেনারের দৈর্ঘ্য, যেটা আমরা চব্বিশ ইঞ্চি পাইছিলাম, দুই ফুটকে আমরা ইঞ্চিতে প্রকাশ করি। আর দ্বিতীয় কন্টেনারটা ছিল আমাদের তিন ফুট, যেটাকে আমরা ইঞ্চিতে প্রকাশ করে পাইছি ছয়ত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এখানে আমরা এই যে প্রথম কন্টেনার যোগ দ্বিতীয় কন্টেনারের দৈর্ঘ্যটা এখানে যোগ যোগ আকারে রেখে আমরা এখানে ঘন করে দিলাম। আর এখানে এই ঘনটা আমাদের চব্বিশ এর উপরেও আছে এবং ছত্রিশের উপরেও আছে, আর ঠিক এই কারণে আমরা এখানে আলাদাভাবে লিখে নিলাম যে চব্বিশ কিউব যোগ ছত্রিশ কিউব। আর চব্বিশ কিউব করলে পাচ্ছি আমরা এখানে তেরো হাজার আটশত চব্বিশ, আর ছত্রিশকে কিউব করলে পাচ্ছি আমরা এখানে ছেচল্লিশ হাজার ছয়শত ছাপ্পান্ন।
এখানে আমরা যদি এই দুইটাকে এখন যোগ করি, দুইটাকে যোগ করে পাচ্ছি ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি। আর আমরা এখানে এটাকে চাইলে আলাদাভাবে নির্ণয় করতে পারতাম যে প্রথম কন্টেইনারের কন্টেইনারের আয়তন চব্বিশ কিউব, দ্বিতীয় কন্টেইনারের আয়তন ছত্রিশ কিউব, তারপর দুইটার যে ঘনমূলটা পাইতাম, মানে ঘনের মানটা পাইতাম, সেই ঘনের মানটা আমরা যোগ করলে এই, এই মানটাই পাবো অবশেষে। এখানে আমি একটু সহজের জন্য দুইটাকে একত্রে যোগ করে ফেললাম। তারপরে বলছে যে দুইটি কন্টেইনারে একত্রে কাঁচামাল আছে। আমাদের প্রশ্নে বলছিল যে ঘনাকৃতি কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে, মানে যে দুইটা কন্টেইনার আছে দুইটা কন্টেইনারের মধ্যে সম্পূর্ণভাবে কাঁচামাল রাখা আছে, যেটার মধ্যে কোনো খালি নেই। আর সেখানে খালি না থাকার কারণে আমরা এখানে দুইটি কন্টেইনারের একত্রে কাঁচামাল আছে, যেটা আয়তনটা, এই আয়তনটা হচ্ছে আমাদের কাঁচামালের পরিমাণ, যে ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি। আর আমাদের চকলেট তৈরি করতে বলছে এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারের। তো এখানে আমাদের এখন এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারের চকলেটের কাঁচামালের আয়তন, এটা হচ্ছে আমাদের একটা চকলেটের দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের প্রস্থ, এটা হচ্ছে আমাদের উচ্চতা। হ্যাঁ, তো এই কারণে আমরা এই তিনটা এখানে গুণ করে দেবো, আর এই গুণ করলে আমরা এখানে আয়তন পেয়ে যাচ্ছি যে এককে এক আর দুই একে দুই পাচ্ছি আমরা এখানে। তাহলে আমাদের চকলেটের আয়তনটা পাচ্ছি দুই ঘন ইঞ্চি। আর এখানে আমাদের একটা চকলেট তৈরি করতে যদি দুই ঘন ইঞ্চি কাঁচামাল লাগে, তাহলে এই ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চিতে আমরা কয়টা চকলেট তৈরি করতে পারবো? এখানে আমরা দেখতে পাই যে মোট চকলেট তৈরি করা যাবে এই ষাট হাজার আটশো চারশো আশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে আমরা মোট চকলেটের পরিমাণ পেয়ে যাচ্ছি তিরিশ হাজার দুইশো চল্লিশটি। আমি এটা একটু আবার বুঝিয়ে দিচ্ছি। আমাকে বলছে যে দুইটা কন্টেনার যদি আমরা একত্রে করি, হ্যাঁ, যে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্রে করে এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করা যাবে। তো আমাদের দুইটা কন্টেনার যদি একত্র করি তাহলে আমরা মোট কাঁচামাল পাচ্ছি ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ কাঁচামালটি। হ্যাঁ, এই সম্পূর্ণ কাঁচামালটি যদি ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চি হয়, আর আমাকে এখানে একটি চকলেটের আয়তন পাচ্ছি দুই ঘন ইঞ্চি। এই একটি আমরা দুই ঘন ইঞ্চি পাওয়ার কারণে এই দুই দ্বারা আমরা এই সম্পূর্ণ কাঁচামালটাকে ভাগ করবো, যেহেতু আমাদেরকে চকলেটের পরিমাণ নির্ণয় করতে বলছে। এই দুই দ্বারা আমরা এটাকে ভাগ করার কারণে যে মানটা পাইছি সেটা হচ্ছে আমাদের মোট চকলেটের পরিমাণ। তারপরে খ নম্বরে বলছে যে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেনারের কাঁচামালকে একত্র করে পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি তৈরি করা যাবে। হ্যাঁ, আমাদের ক নম্বর যেটা ছিল সেটা হচ্ছে যে এক ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি আকারের, আর খ নম্বরে বলছে পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু ইন্টু এক ইঞ্চি আকারের। আমাদের কাঁচামালের পরিমাণ একই থাকবে, শুধুমাত্র আমাদের চকলেটের যে আকারটা আছে এই চকলেটের আকারটা কিছুটা পরিবর্তন হয়ে বড় হয়ে যাবে।
খ নম্বর আমরা লিখতে পারি যে চকলেটের যে আকারটা ছিল যে পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকারের চকলেটের কাঁচামালের আয়তন, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যটা, এটা হচ্ছে আমাদের প্রস্থতা, এটা হচ্ছে আমাদের উচ্চতাটি। তো এই তিনটে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে এটার আয়তনটা পেয়ে যাচ্ছি। তাহলে আয়তনটা পাচ্ছি আমরা এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশের সাথে এক গুণ করলে আমরা এখানে পঁয়ত্রিশই পাচ্ছি। তাহলে এখানে যে চকলেটটা আমাদেরকে তৈরি করতে বলছে এই চকলেটটার আয়তন হচ্ছে আমাদের কাঁচামাল আয়তন হচ্ছে আমাদের এখানে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। তাহলে আমরা ক হতে কি পেয়েছিলাম যে দুইটি কন্টেনারে একত্রে কাঁচামাল আছে ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি। আমাদের মোট কাঁচামাল হচ্ছে ষাট হাজার চারশো আশি, আর এখানে আমাদের একটা চকলেট তৈরি করতে লাগবে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। এখানে আমরা দেখতে পারি যে মোট চকলেট তৈরি করা যাবে ষাট হাজার চারশত আশি ভাগ পঁয়ত্রিশটি। তো এখানে আমরা পঁয়ত্রিশ দ্বারা যদি সম্পূর্ণ কাঁচামালটাকে ভাগ করি তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের মোট চকলেটের পরিমাণ। এটা আমি একটু আবারও বুঝিয়ে দিচ্ছি যে আমাদের একটি কাঁচামাল চকলেট তৈরি করতে মোট কাঁচামাল লাগবে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি, আমাদের সর্বমোট কাঁচামাল আছে ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চি। এই কারণে আমরা একটি চকলেটের আয়তন দ্বারা যদি সম্পূর্ণ কাঁচামালটাকে ভাগ করতে পারি তাহলে আমরা মোট চকলেটের পরিমাণ পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যদি পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকার চকলেট তৈরি করি তাহলে আমরা মোট চকলেট তৈরি করতে পারবো এক হাজার সাতশত আঠাশটি। এই এক হাজার সাতশো আঠাশটি চকলেট আমরা তৈরি করতে পারবো পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকারের। গ নম্বরে বলছে পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকারে এক হাজার চারশো চল্লিশটি চকলেট বার তৈরি করা হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হবে? তো আমরা খতে পাইছিলাম যে যে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি এক ইঞ্চি আকারে যদি আমরা চকলেট তৈরি করি তাহলে সম্পূর্ণ কাঁচামালটি দিয়ে আমরা এক হাজার সাতশত আঠাশটি চকলেট তৈরি করতে পারি, তাই না? তো এখানে আমাদেরকে গ নম্বরে বলে দিছে যে আমরা এই এক হাজার সাতশো আটাশি চকলেট তৈরি না করে আমরা চকলেট তৈরি করবো এক হাজার চারশো চল্লিশটি। এই এক হাজার চারশো চল্লিশটি চকলেট যদি আমরা তৈরি করি তাহলে অবশ্যই আমাদের কাঁচামাল নষ্ট হবে, আর কি পরিমাণ কাঁচামাল নষ্ট হবে সেটা আমাদেরকে বাইর করতে হবে। একই আমরা লিখে নিতে পারি যে পাঁচ ইঞ্চি ইন্টু সাত ইঞ্চি ইন্টু এক ইঞ্চি আকারে চকলেটের কাঁচামালের আয়তন। তো এই সবটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। তাহলে একটা চকলেটের আয়তন হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। তো এখানে আমাদের মোট চকলেট তৈরি করতে হবে এক হাজার চারশো চল্লিশটি। আর এই কারণে আমরা এখানে লিখে নিলাম যে একটি চকলেট তৈরিতে কাঁচামাল প্রয়োজন, একটা চকলেট যদি আমরা তৈরি করি সেক্ষেত্রে আমাদের কাঁচামালের প্রয়োজন পড়তেছে পঁয়ত্রিশ ঘন ইঞ্চি। আর এক হাজার চারশো চল্লিশটি চকলেট তৈরি করতে কাঁচামালের প্রয়োজন হবে যে এটাকে আমরা পঁয়ত্রিশ দ্বারা গুণ করে দেবো, আর গুণ করে আমরা পাচ্ছি এখানে পঞ্চাশ হাজার চারশত ঘন ইঞ্চি। তাহলে আমাদের চকলেট তৈরি করবো এক হাজার চারশো চল্লিশটি। এই এক হাজার চারশো চল্লিশটি চকলেট যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের মোট কাঁচামাল লাগবে পঞ্চাশ হাজার চারশো ঘন ইঞ্চি। আর আমাদের দুইটা কন্টেনারের সর্বমোট কাঁচামাল ছিল ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি। তো এখানে লিখে নিতে পারি যে ক হতে দুইটি কন্টেনারে একত্রে কাঁচামাল আছে ষাট হাজার চারশত আশি ঘন ইঞ্চি।
সুতরাং কাঁচামাল নষ্ট হবে। আমাদের এই ষাট হাজার চারশো আশি ঘন ইঞ্চি কাঁচামালের মধ্য থেকে আমাদের মোট লাগতেছে পঞ্চাশ হাজার চারশো ঘন ইঞ্চি, তার মানে বাকি যে কাঁচামালটা আছে সেই কাঁচামালটা আমাদের অবশিষ্ট থাকতেছে বা নষ্ট হচ্ছে। এখানে আমরা ষাট হাজার চারশো আশি থেকে এই পঞ্চাশ হাজার চারশো বিয়োগ করে দেবো। বিয়োগ করার পরে যে মানটা আমরা পাচ্ছি যে দশ হাজার আশি ঘন ইঞ্চি, তাহলে আমরা দশ হাজার আশি ঘন ইঞ্চি কাঁচামাল আমাদের নষ্ট হবে। সাত নম্বর প্রশ্নে বলা আছে লতার বাবা একটি মাছ চাষের খামার আছে, খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে পঞ্চাশ মিটার, চল্লিশ মিটার ও পাঁচ মিটার। এখানে লতা বাবার একটি খামার আছে, পুকুর আছে, পুকুরটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের পঞ্চাশ মিটার, প্রস্থ হচ্ছে আমাদের চল্লিশ মিটার আর পানির গভীরতা হচ্ছে আমাদের এখানে পাঁচ মিটার। আয়তন ঠিক রেখে পানির গভীরতা তিন মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? তো এখানে আমাদের কাজটা হচ্ছে দুইটা। প্রথম কাজ হচ্ছে আমাদের পুকুরের আয়তন নির্ণয় করে নিতে হবে। তারপরে এই আয়তনটা ঠিক রেখে শুধু আমরা গভীরতা তিন মিটার কমিয়ে দিব, আর এই তিন মিটার কমালে আমাদের দৈর্ঘ্যের কি পরিমাণ বাড়বে বা কি পরিমাণ পরিবর্তন হবে সেটা আমরা নির্ণয় করতে হবে। সমাধান আমরা দেখে নিতে পারি যে দেয়া আছে পুকুরের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ মিটার, আর পুকুরের প্রস্থ হচ্ছে আমাদের চল্লিশ মিটার এবং পানির গভীরতা হচ্ছে আমাদের পাঁচ মিটার। তো এখানে গভীরতাটাকে আমরা উচ্চতা হিসেবে ধরে নিতে পারি। মানে উচ্চতা বলতে আমাদের এখানে যে এটা যদি আমাদের একটা পুকুর হয়, যে এটা হচ্ছে আমাদের একটা পুকুর, এই পুকুরের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে আমাদের এখানে চল্লিশ মিটার। গভীরতা বলতে আমরা কোনটাকে বুঝি? গভীরতা বলতে আমরা যেটা নিচের দিকে থাকে, তাই না? তো নিচের দিকে বলতে আমরা এটাকে ধরে নিতে পারি যে এখান থেকে যদি আমাদের পাঁচ মিটার হয়, এখান দিয়ে আমাদের পাঁচ মিটার, এখান থেকে পাঁচ মিটার, এখান থেকে আমাদের পাঁচ মিটার করে গভীরতা। তো এই গভীরতাটা আমরা যোগ করে দিই, তো এটা পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের একটা গভীরতা পুকুরের, এটা গভীরতা, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যটা এবং এটা হচ্ছে আমাদের প্রস্থটি। তো এই ক্ষেত্রে আমরা এটাকে উচ্চতা ধরে সূত্রটার মধ্যে মানটা বসাতে পারি যে পুকুরের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ এবং পানির যে গভীরতাটুকু আছে সেই গভীরতাটুকু আমরা গুণ করলে পাচ্ছি এখানে আয়তনটি। তাহলে পঞ্চাশ, চল্লিশ এবং পাঁচ এই সবটা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা এখানে দশ হাজার ঘনমিটার। তাহলে যে সম্পূর্ণ পুকুরটি আছে এই সম্পূর্ণ পুকুরের আয়তন পাচ্ছি আমরা এখানে দশ হাজার ঘনমিটার। তার পরবর্তীতে আমাদেরকে বলছে যে আয়তন ঠিক রেখে আমাদের আয়তন যেখানে দশ হাজার পাইছি, এই দশ হাজার আয়তনের কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন না করে আমরা যে গভীরতাটুকু আছে এই গভীরতাটুকু আমরা তিন মিটার কমিয়ে দিব। তো আমাদের গভীরতা দেওয়া ছিল পাঁচ মিটার, তো এই পাঁচ মিটার থেকে আমরা তিন মিটার কমিয়ে দিব। তো এখানে আমরা লিখে নিতে পারি যে পানির গভীরতা তিন মিটার কমালে গভীরতা হবে। তো এই পাঁচ মিটারের মধ্য থেকে যদি আমাদের তিন মিটার গভীরতা কমে যায় তাহলে আমাদের গভীরতা থাকতেছে আর দুই মিটার। তো তাহলে এখানে আমাদের দুই মিটার যদি গভীরতা কমে যায় তাহলে অবশ্যই আমাদের প্রস্থ দৈর্ঘ্যের মধ্যে একটা পরিবর্তন আসবে। আর এই পরিবর্তনটাকে আমরা এখানে এক্স মিটার ধরে নিলাম, যে ধরি পানির গভীরতা তিন মিটার কমালে দৈর্ঘ্য এক্স মিটার বাড়ালে আয়তন ঠিক থাকবে। যদি আমাদের গভীরতাটুকু তিন মিটার কমাই কমাইলে আমাদেরকে দৈর্ঘ্যটা এক্স মিটার বাড়াতে হবে। আর এই এক্স মিটার যদি আমরা বাড়াই, এক্স মিটার বলতে আমরা এখানে এটা একটা অনির্দিষ্ট মান। এখানে যদি আমাদের তিন মিটার কমে, দৈর্ঘ্যের মধ্যে অবশ্যই তার থেকে বেশি বা কম হতে পারে। তো এই কারণে আমরা এটাকে এক্স ধরে নিলাম যে এক্স মিটার বাড়বে, আর বাড়লে আয়তন আমার ঠিক থাকবে। আর প্রশ্ন মতো হচ্ছে কি আমাদের পঞ্চাশ যোগ এক্স ইন্টু চল্লিশ into two equal to ten thousand. এখানে এইটা হচ্ছে আমি বুঝিয়ে দিচ্ছি যে আমাদের গভীরতা কতটুকু হয়েছে, যে গভীরতা তিন মিটার কমে গেছে, এই তিন মিটার কমে গিয়ে আমাদের গভীরতা এখানে হয়ে গেছে দুই মিটার। তাহলে এই কারণে আমাদের গভীরতা এখানে পাঁচের পরিবর্তে আমরা এখানে দুই বসালাম। তারপরে আমাদের প্রস্থের কোনো পরিবর্তন হবে না, তারপর আমাদের আয়তনের কোনো পরিবর্তন হবে না। এই প্রস্থ এবং আয়তন এই দুইটার কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে আমাদের গভীরতার। গভীরতা কতটুকু আমাদের তিন মিটার কমে গেলে বাকি থাকছে আমাদের এখানে দুই মিটার। তারপরে প্রশ্নে বলছিল যে যদি আমরা তিন মিটার কমাই, তিন মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? এখানে একটা নির্দিষ্ট করে বলা আছে যে দৈর্ঘ্য বাড়বে, কিন্তু কতটুকু বাড়বে সেটা আমাদেরকে বলা নেই। আর বাড়লে আমরা অবশ্যই যোগ করব। আর এই কারণে আমরা এখানে যেহেতু এক্স মিটার বাড়বো ধরে নিয়েছিলাম, এখানে দৈর্ঘ্যের সাথে আমরা এক্স যোগ করে দেবো, যেহেতু দৈর্ঘ্য নির্দিষ্ট একটা পরিমাণে অবশ্যই বাড়তেছে, এই বাড়ার কারণে আমরা এখানে এক্স যোগ করে দিলাম যে এই দৈর্ঘ্য এক্স মিটার বাড়ছে, প্রস্থ কোনো পরিবর্তন হয়নি, আর গভীরতা আমাদের তিন মিটার কমে দুই মিটার হয়ে গেছে, আয়তনের কোনো পরিবর্তন হয়নি। তো এখানে আমরা এই পঞ্চাশ যোগ এক্স এটা পঞ্চাশ যোগ এক্স রেখে দিলাম। এখানে চল্লিশের সাথে আমরা দুই গুণ করলাম, যে চল্লিশ দোকানে হচ্ছে আমাদের এখানে আশি, দশ হাজার দশ হাজার। তো এখানে এই পঞ্চাশ যোগ এক্স এইটার সাথে আমাদের এই আশি এখানে গুণ অবস্থায় আছে, আর এই গুণ অবস্থা হওয়ার কারণে এই গুণ থাকলে এক পাশ থেকে আরেক পাশে গেলে এটা ভাগ হয়ে যায়, আর সে ভাগটাকে আমরা এখানে ভগ্নাংশ আকারে লিখে নিলাম। এখানে যদি আমরা এটাকে ভাগ করি, শূন্য শূন্য কাইটা দিলে আমাদের উপর থাকছে এক হাজার, নিচে থাকছে আমাদের আট। এই আট দ্বারা যদি আমরা এক হাজারকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে একশত পঁচিশ। চাইলে তোমরা সকলে ক্যালকুলেটারে হিসেবে মিলিয়ে নিতে পারো যে এখানে একশো পঁচিশ পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা পঞ্চাশ যোগ এক্স সমান সমান একশত পঁচিশ। এখানে এখানে পঞ্চাশ হচ্ছে আমাদের যোগের, যেহেতু এর সামনে কোনো চিহ্ন নেই সেখানে এটা আমাদের হচ্ছে যোগের, এই কারণে এটা এক পাশ থেকে আরেক পাশে যাওয়াতে বিয়োগ হয়ে গেছে। আর বিয়োগ হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে মানটা হয়ে যাচ্ছে একশো পঁচিশ থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে পঁচাত্তর, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা এখানে পঁচাত্তর। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং দৈর্ঘ্য পঁচাত্তর মিটার বাড়বে।